আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় পদ পেলেন সার্জিস আলম। সার্জিস আলম এমন একজন সমন্বয়ক, গুরুত্বপূর্ণ সমন্বয়ক। এরা উপদেষ্টা হওয়ার মতন যোগ্যতা রাখে। এদেরকে উপদেষ্টা না বানিয়ে, হাসানাতকে উপদেষ্টা না বানিয়ে কি পদ দেওয়া হয়েছে একটু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। যারা ভিডিওটি ওপেন করেছেন আশা করি সম্পূর্ণ শুনলে পরে আপনারা বুঝতে পারবেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য পদ পেয়েছিলেন আগেই, এবার কমিটির বড় পদ পেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সোমবার ৯ ডিসেম্বর তাকে মুখ্য সংগঠক করে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো উচিত। আমি ভাবছি মনে হয় যে ভালো কোনো সরকারি পদ দেওয়া হয়েছে। এখন দেখতেছি যে নাগরিক কমিটিতে সেখানে তাকে সবচেয়ে বড় একটা পদ দেওয়া হয়েছে। আমার কাছে এই পদ মত এগুলো বেশি একটা গ্রহণযোগ্য আমার কাছে মনে হয় না, ঠিক আছে। এই সব ব্যক্তিদেরকে বড় বড় উপদেষ্টা মণ্ডলীতে বসাইতে হবে। হাসানকে, সার্জিসকে আরও গুরুত্বপূর্ণ সমন্বয়ক আছে, তাদেরকে বিভিন্ন জেলার বড় বড় দায়িত্ব দিতে হবে। এইসব জেলা তোমরা পরিচালনা করবা, এইসব জেলা তোমরা পরিচালনা করবা। কারণ সরকারি তো অনেক লোক দরকার, অনেক লোক দরকার না। এই যে ৩৫০ প্রায় এমপি মন্ত্রী, তাদেরকে জায়গা ফাঁকা হয়ে গেছে, তো এইসব জায়গায়ও তো লোক নিয়োগ করা দরকার আছে। কি করতেছে আমি বুঝলাম না। সরকার আসলে মূল্যায়ন করতেছে না ভাই, কি মনে করেন? সমন্বয়কদেরকে মূল্যায়ন করা হচ্ছে? কোনো মূল্যায়ন করা হচ্ছে না। সরকাররা এখন যেসব লোকদেরকে উপদেষ্টা বানাইছে তাদের প্রতি কোনো মানুষই খুশি না। কোথায় তারা, কারা সমন্বয়ক হয়েছে? ২-৩ জন বাদে যাদেরকে সমন্বয়ক বানাইছে, এরা কি আপনার এই জুলাই আগস্টে বিপ্লব ব্যর্থ হইলে পারে হাসিনা কি এদেরকে কিছু করতো? এদেরকে হামলা মামলা জেল জরিমানা কিছু হতো? আরে যাদের হামলা মামলা জেল জরিমানা হতো, যাদের অবস্থা ভয়ানক হতো, যাদের ফাঁসি হতো, তাদেরকে আপনার উপদেষ্টা না বানায় ছাগলের ৩ নম্বর বাচ্চাদেরকে উপদেষ্টা বানাচ্ছেন আপনারা। এই সরকারের প্রতি কী বলবো প্রিয় দর্শক, এর জন্য কিন্তু আমি খুবই ক্ষিপ্ত। সরকারের এই কর্মকাণ্ড আমরা খুবই ক্ষিপ্ত। এবং হাসিব নাহিদ এরা কী করতেছে আমি বুঝলাম না। তাদের যে আপনার ভাই বিরাদার, তাদের যে বন্ধুবান্ধব, যারা একসাথে যারা করছে, আন্দোলন করছে, তাদেরকে কেন ভালো একটা পদ দিতে পারতেছে না, ভালো কোনো দায়িত্ব দিতে পারতেছে না? এটা তাদের ব্যর্থতা। এটা তারা বুঝবে কখন জানেন? ক্ষমতা যখন হারাবে, যখন অন্তর্বর্তীকাল শেষ হয়ে যাবে, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, তখন তারা বুঝবে যে তারা কতটা বড় ভুল করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফ্যাসিবাদ এই ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলমকে কেন্দ্রীয় মুখ্য সংগঠক পদে মনোনীত করা হলো। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, জাতীয় নাগরিক কমিটির বর্ধিত সাংগঠনিক কাঠামোতে নাসিরউদ্দিন পাটোয়ারির আহ্বায়ক আক্তার হোসেন সদস্য সচিব, সামান্তা শারমিন ও মুখপাত্র ও সার্জিস আলম মুখ্য সংগঠনের দায়িত্ব পালন করবেন। এর আগে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ঘটিয়ে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারের প্রেশার গ্রুপ হিসেবে গত ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। পরে নভেম্বর কমিটিতে সদস্য হিসেবে জায়গা দেওয়া হয় সার্জিস আলমকে। পরবর্তীকালে তাকে একেবারে উঁচু পর্যায়ে পদ দেওয়া হচ্ছে। তো আসলে কতদিন আর প্রেশার ক্রিয়েট করবে?
বুঝতে হবে রাজনীতি চেঞ্জ হয়ে যাচ্ছে। ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, নাগরিক কমিটিকে এবং ছাত্র শিবিরকে বাদ দিয়ে তারা প্রোগ্রাম করে। এবং সামনে যদি এরা ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর নাগরিক কমিটি, আপনার পরিণতি ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে। আমি সোজা বাংলায় কথা বলতেছি, ভয়ঙ্কর হবে ভাই। এই জন্য এখনই আপনারা আপনার দলকে গোছান, সংগঠনকে গোছান, এমনভাবে গোছান ইসলামী ছাত্র শিবিরের সাথে মিশিয়ে আপনার কাজ করেন। আগামীতে টিকতে পারবেন না নাহলে। কি মনে করছেন আপনি? এখনই যে অবস্থা শুরু করছে বিএনপি ছাত্রদল, টিকতে পারবেন না। এই জন্য ছাত্র শিবিরের সহযোগিতা নিয়ে আপনার কাজ করুন। আগামীতে যাতে ইসলামপন্থী বাংলা জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির ক্ষমতায় আসতে পারে, সেই লক্ষ্যে আপনার কাজ করেন, সেই লক্ষ্য নিয়ে কাজ করেন। না হলে আপনাদের এই যে বিপ্লবের যে বিপ্লবটা, এই বিপ্লবটা স্বীকৃতি দেবেন, একসময় দেখবেন মুছে ফেলাইছে তারা। আবার সেই একাত্তর, এখনই তো একাত্তর নিয়ে সেই মায়াকান্না তাদের, কারণ একাত্তরে জিয়াউর রহমান অনেক ভূমিকা রাখছে। আর এই 24শে এই জুলাইয়ের যে আন্দোলন, দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতাতে বিএনপি ছাত্রদলের কোনো অর্জন নাই। আছে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামাত শিবিরের। তো ওরা যতটা চাইবে, খাস বাংলায় আমি করছি, যতটা চাইবে মানে ওরা এটাকে ঢেকে ফেলানোর জন্য নামগন্ধ তারা রাখবার যাবে না। অর্থাৎ ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন, আগামীতে জামাত শিবিরকে ক্ষমতায় আনার চেষ্টা প্রচেষ্টা করেন। নাহলে যদি আনেন তাহলে আপনাদের এই জুলাই বিপ্লবটা এটা সংগঠিত থাকবে, আপনাদের মানমর্যাদা থাকবে, আপনারাও দেশে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। কেন বললাম? এখনই দেখেন আপনাদেরকে বাদ দিয়ে মাইনাস করে দিয়ে ছাত্রদল কী করতেছে। অতএব এখনও যদি না বোঝেন বাই করা কিছু নাই।